মানুষ একাকিত্ব দূর করতেই কাউকে না কাউকে পাশে চায়, অথচ মানুষ নিজেও জানে না সে আজন্ম একা। নেই কোনো রাগ, নেই কোনো অভিমান, নেই কোনো অভিযোগ, শুধু নিজেকে বদলে নিয়েছি। একই সঙ্গে সারাটা জীবন কাটিয়ে দিয়েও কেউ কাউকে কখনোই পুরোপুরি পায় না। আবার কেউ কেউ এক মুহূর্তেই কোনো একজনকে সারা জীবনের জন্য পেয়ে যায়। কত সুন্দর মুখ, কত সুন্দর শরীর, কত প্রতিভা, কত মেধা, কত অতৃপ্ত বাসনা, কত লোভ, কত আসক্তি মৃত্যুতে শেষ হয়ে যায়। একটা মানুষ অর্থে যতটা না ভালো থাকে, তার চেয়ে অধিক ভালো থাকে মানসিক শান্তিতে। একটা মানুষ অভাব অনটনে যতটা না মরে, তার চেয়ে বেশি মরে রোজ মানসিক অশান্তিতে। একটা মানুষ অসুখে যতটা না নিঃশেষ হয়, তার চেয়ে বেশি নিঃশেষ হয় ডিপ্রেশনে। একটা মানুষ জীবনের কাছে হেরে যতটা না কষ্ট পায়, তার চেয়ে বেশি কষ্ট পায় প্রিয় মানুষের মিথ্যে অভিনয়ের কাছে হেরে। একটা মানুষ জীবনে হাজারটা ভুল করে যতটা না ভোগে, তার চেয়ে অনেক বেশি ভোগে একটা ভুল মানুষকে ভালোবেসে, তার মায়ায় বাজেভাবে ফেসে গিয়ে। একটা মানুষের দেহের মৃত্যু একবার ঘটলেও মনে মনে অনেক মানুষের মৃত্যুই রোজ একটু একটু করে ঘটে। আসুন তাই নিজেকে নিজে ভালো রাখি, অন্যকে ভালো রাখার সর্বোচ্চ চেষ্টা করি। প্রতিটি সম্পর্ক আদর, যত্ন, মমতা, মায়া, ভালোবাসা, সম্মান ও শ্রদ্ধার মোড়কে মুড়িয়ে আসুন তাই নিজেকে নিজে ভালো রাখি, অন্যকে ভালো রাখার সর্বোচ্চ চেষ্টা করি। প্রতিটি সম্পর্ক আদর, যত্ন, মায়া, মমতা, ভালোবাসা, সম্মান ও শ্রদ্ধার মোড়কে মুড়িয়ে রাখি। মানসিক শান্তি হোক সবার একমাত্র ঠিকানা। মানুষ তোমার মন ভেঙে দিয়ে ভুলে যাবে, অসম্ভব মায়ায় জড়িয়ে হারিয়ে যাবে। প্রতিটি মানুষের আগমন হবে মেঘের মতো, তোমাকে থাকতে হবে আকাশের মতো স্থির হয়ে। আকাশে যেমন হয় কখনো মেঘ, কখনো বৃষ্টি কিংবা কখনো রোদ, তোমাকেও হতে হবে ঠিক তেমন আকাশের মতোই। তবেই তুমি হবে সুখী। আসলে অধিকার ফুরিয়ে গেলে বুঝি এমনটাই হয়। ছোট্ট একটা মিথ্যা অজুহাতে দিয়েও অনেকটা এড়িয়ে যাওয়া যায়। আমি চাইলেই নিজে থেকে ফিরে যেতে পারতাম, কিন্তু ওই যে অধিকার, যেখানে শূন্য থাকে সেখানে অনধিকার চর্চা করে দুঃখ পোষার মতো এমন অপরাধ মনের সাথে আমার একটাও হয় না। যে আঘাত দেয়ই না, মানুষ তাকে মনে রাখে না। মানুষ তাকেই মনে রাখে যে আঘাত দিয়ে ক্ষতটা বানিয়ে দেয়। রাতে কেউ শখ করে আরামের ঘুম হারাম করে জেগে থাকে না। কিছু লোক, কিছু ছেলেকে তাদের পরিবারের চিন্তা, কিছু মেয়েকে তাদের ভবিষ্যতের ভাবনা চোখ বুজতে দেয় না।